হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online Shubho চ্যানেলে। বন্ধুরা, প্রতিদিন 100 টাকা করে ব্যাংক দেবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই জানুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, প্রত্যেক দিন ব্যাংক আপনাদের অ্যাকাউন্টে 100 টাকা করে দেবে। কেন দেবে এবং কীভাবে আপনারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন, ভিডিওটা দেখছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। বন্ধুরা, লেনদেন ব্যর্থ হয়েছে, টাকা কেটে নেওয়া হয়েছে এবং ফেরত পাওয়া যায়নি, তাহলে আপনি এই টাকা ফেরত পাবেন এবং সুদ সমেত ফেরত পাবেন। এর নিয়মটা কী কী দেখে নিন। এই নিয়ম অনুসারে ব্যাংকে কোনো অর্থ লেনদেনের জন্য নির্ধারিত সময়ের টাকা ফেরত দিতে হবে। অবিলম্বে ব্যাংকে প্রতিদিন জরিমানা দিতে হবে। এই নিয়ম গ্রাহকদের স্বার্থে, যাতে তাদের টাকা নিরাপদে এবং সময় মতো ফেরত দেওয়া হয়। আসলে অনেক সময় কি হয়, ATM থেকে টাকা তোলার সময় লেনদেন ব্যর্থ হয় বা টাকা বার হয় না এবং অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়। সেক্ষেত্রে আবার IMPS বা UPI বা কার্ডের মাধ্যমে অর্থ প্রদান করার সময় এরকমই টাকা কেটে নেওয়ার ঘটনা ঘটে। এই ধরনের ক্ষেত্রে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্যাংকের উপর একটি কঠোর নিয়ম আরোপ করেছে, যা ব্যাংকে গ্রাহকদের কাছে তাদের অর্থ ফেরত দিতে বাধ্য করে। ব্যাংক যদি এই নির্ধারিত সময়সীমার মধ্যে ব্যর্থ লেনদেন ফেরত না দেয়, তাহলে ওই ব্যাংকে প্রতিদিন 100 টাকা করে জরিমানা। বন্ধুরা, RBI এই নিয়মটা দেখুন। RBI 20 September 2019-এর এই নিয়মটা চালু করেছে, TAT চালু করেছে। এই নিয়মের উদ্দেশ্যে ব্যাংকিং সংস্থা ব্যর্থ লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের সময় মতো ক্ষতিপূরণ প্রদান করে। ব্যাংক এই টাকা ফেরতের সময়সীমা মেনে না চললে, যদি টাকা ফেরত না দেওয়া হয় বা হচ্ছে, সেই প্রতিদিন 100 টাকা করে জরিমানা দিতে হবে ব্যাংকে। ওকে, এটা বলতে চাইছে নিয়মে, যদি সময়সীমার মধ্যে ব্যাংক টাকা ফেরত না দিয়ে থাকে, তাহলে ব্যাংকে 100 টাকা করে জরিমানা দিতে হবে গ্রাহককে। ওকে, তোমাদের অ্যাকাউন্টে আসবে। কী করতে হবে বন্ধুরা, কোন কোন ব্যর্থ লেনদেনের ক্ষতিপূরণ দেওয়া হয়?
এটিএম লেনদেনের ব্যর্থতা। আপনি যদি এটিএম থেকে টাকা তোলার চেষ্টা করেন এবং লেনদেন ব্যর্থ হয় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়, তাহলে ব্যাংকে 5 কার্য দিবসের মধ্যে বা 5 দিনের মধ্যে আপনাকে টাকা ফেরত দিতে হবে। এটি করা না হলে ব্যাংকে প্রতিদিন 100 টাকা করে জরিমানা দিতে হবে গ্রাহককে। কোন ধরনের ব্যর্থ লেনদেনের ক্ষতিপূরণ দেওয়া হয়? ওকে, এটা জানলেন। এক, কার্ড টু কার্ড ট্রান্সফারের ব্যর্থতা। কার্ড টু কার্ড ট্রান্সফারের ব্যর্থতার ক্ষেত্রে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলেও সুবিধাভোগী না পেলে ব্যাংকে নির্দিষ্ট কার্যদিবসের মধ্যে ফেরত দিতে হবে। বিলম্বের ক্ষেত্রে, ব্যাংকের বিলম্বের ক্ষেত্রে প্রতিদিন 100 টাকা করে জরিমানা দিতে হবে। ওকে, তো এইসব লেনদেনের ক্ষেত্রে তোমরা এইসব টাকাগুলো যদি কোনো জায়গায় পেন্ডিং বা ফেসে থাকে, টাকাটা কেটে নেওয়া হয় আপনাদের ব্যাংক থেকে, তাহলে তো আপনারা 5 দিনের মধ্যে যদি ব্যাংক কোনো রেসপন্স কিংবা টাকা ফেরত না দেয়, তাহলে আপনারা এই প্রত্যেক দিন 100 টাকা করে পাবেন। এবং পিও, পস, আইএমপিএস, ইউপিআই লেনদেনের ব্যর্থতা ক্ষেত্রেও এইসবগুলোর নিয়ম জারি করা আছে। ওকে, 100 টাকা করে জরিমানা দেবে। ব্যাংক কখন জরিমানা দেবে? ব্যাংক শুধুমাত্র তখনই পেনাল্টি দেবে যখন আপনার দিক থেকে নয়, ব্যাংক বা সিস্টেমের জন্য লেনদেনে ব্যর্থ হবে। নিয়ম অনুযায়ী নির্ধারিত সময়সীমার মধ্যে যদি আপনার লেনদেন না করা হয়, তাহলে আপনি ব্যাংকের কাছ থেকে ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী। এজন্য ব্যাংকের গ্রাহক সেবার যোগাযোগ করতে হবে।